ওই এই ধরবে, ধরবে এখান থেকে, মাছ চোদ ধরবি তুই এখান থেকে, ওই এখান থেকে। এটা গরুর মাংস জায়গা না জায়গা, এটা গরুর মাংস জায়গা। এটা দেখেন গরুর মাংস, এটা সব এই বাবার ই। হ্যাঁ, কিসের জন্য এখানে গরুর মাংস আনছেন? কিসের জন্য এখানে গরুর মাংস আনছেন বলেন? কিসের জন্য? কে বলেছে তোমাকে? কে পারমিশন দিয়েছে আপনাকে? কে পারমিশন দিয়েছে আপনাকে? কে পারমিশন দিয়েছে গরুর মাংস আনার বলেন? কে পারমিশন দিয়েছে? ডাকেন, যে যে পারমিশন ওকে ডাকেন।
ডাকো নাহলে তোমাদের কিন্তু খারাপ হবে, ডাকো নাহলে।
ওই মাথা এখানে মাংস ডাকবি না, মাংস ডাকবি না, এখানে লাইভ চলছে, মাংস ডাকবি না কেউ। হ্যাঁ, মাংস রাখবি না কেউ। থাক এরকম উদাম করে।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায় আপনাদের? মালদা। মালদা থেকে জানেন না এখানে খাই?
মালদা কোথায়?
মালদা কোথায় বাড়ি আপনার?
মালদা
মালদা কোথায়? মালদা কোথায়? হ্যাঁ, এটা আদিনা কি?
আদিনা।
আরে সব ছোট বাচ্চা জানে, এটা ছোট বাচ্চা জানে যেখানে গরু মাংস নিষেধ আছে। কে কে বললো এখানে? কে বললো আপনাকে এই চারশোতে দিয়েছে বাগানার? কই বাগানওয়ালা ডাকেন, ডাকেন বাগানওয়ালাকে। আচ্ছা দেখেন খাসির এই যে গরুর মাংস, গরুর মাংস রাঁধতে এসে এখানে গরুর মাংস। এটা এটা কি বুঝে বললাম? কে বুঝে বলেছেন? ডাক, জমির মালিককে ডাক।
হ্যাঁ,
একবার বলেছেন যে গরুর মাংস। আমাকে কি বললো? আমাকে কি বললো?
এখানে বসো।
আমার শোনো না, উনি বসে বলছে আমার জায়গা এটা, হ্যাঁ আমার জায়গা, তাহলে এখানে বসছি ওইখানে তো ও টাকা নিল, এবার টাকা নিয়ে আমরা বসছি এখানে।
হ্যাঁ, ওটা জায়গার টাকা নিয়েছে, এই কথাটা বলেছে কি এগুলো করবো?
এই তো রান্না করে গ্যাস না রান্না করে।
এটার কথা বলেছো?
হ্যাঁ হ্যাঁ বলেছি,
হ্যাঁ, কি বললা?
হ্যাঁ, ডাকেন বাগান বালাকে, ডাকেন
আমার কোন সাহসে আসবো না বললে
বাগান বালাকে ডাকেন, ডাকেন বাগান বালাকে। ওই ওকে যে বাগান বালা যেতে না বাগান বালাকে,
আমাকে ডাকো না।
ওই যেতে না বাগান বালাকে। ওই ওকে চাপড়ে তো বাইকের এনে গরু মাংস কে আর সত্যি দিয়েছে আপনারাকে? এটা বলেন, এটা গরু মাংস রান্না জায়গা কে ওলা কোন
সত্যি জানি না দাদা, আমি
তুমি মালদা বাড়ি আদিনা জানো না?
পিকনিক করতে আসিনি দাদা, কথাটা বুঝ।
হ্যাঁ, আদিনা কোনোদিন আসেনি?
ঘুরতেছেন? এটা কি করতেছেন? বিক্রি করে আসছেন? কিসের লাগাচ্ছেন? হ্যাঁ, কিসের?
মালিক যদি বলে কি করবে
আশেপাশে দেখো একটা বাড়ি আছে।
হ্যাঁ, তো গায়ে হাত কেউ কি এরকম করেন না?
দাদা, অন্য করিও না।
কিসের কিসের জন্য আপনি এখানে গরুর মাংস আনলেন?
শালা দেখো, তোমরা কিন্তু বাড়ি, তুমি বাগানওয়ালাকে ডাকো, জাগো,
কিসের জন্য? কিসের জন্য? ডাকেন বাগানের মালিককে, বাগানের মালিককে ডাকেন। তারপর কোনো গাড়ি এক পা আগাবে না।
দাঁড়া, আগে বিচার হবে এখন, আগে আসুক না কেন ডাকছে।
ডাক, যা পারবি ডাক।
আমরা কেন যাবো? ওই ডাকবে, ওই ডাকবে।
ওই ডাকবে এখানে আসুক বাগানওয়ালা, কোন বাগানওয়ালা আছে?
দেখে তো না উঠে তারে। আরে বুড়বা বলছে আমাকে খাসির মাংস, ওই শালা বলছে আমাকে খাসির মাংস রাঁধছি। হ্যাঁ, ওই শালা বলছে খাসির মাংস রাঁধছি। কে
আসুক না কেন, আসুক
আসুক এখানে, আসুক থানা টানা আসুক, সব যা আসবে এখানে আসুক। হ্যাঁ আসুক এখানে, যে আসবে।
আমরা মারতে আসলে তো প্রথমে এসে বলে দিতাম।
ওই এখানে থাকতো, এখানে থাকতো, একটা উঠাই দিবি না। ওই এটা তুই, এটা আপনার, এটা আপনার বাগান, এটা আপনার বাগান, এটা আপনার বাগান।
ওগুলা ভিডিও টিডিও ওগুলা
কি আপনার বাগান? এটা এটা আপনার বাগান, এটা আপনার বাগান।
একবার আওয়াজ করে কথা বলবো না।
এটা কে বলেছে তোমাকে সাহস দিতে?
হ্যাঁ, তোমাকে এটা মারতে হবে। তুমি তুমি হিন্দু না?
গরু মাংস হিন্দুর বাচ্চা গরু মাংস আনতে দিবেন, হিন্দুর বাচ্চা গরু মাংস আনতে দিবেন। হ্যাঁ, কে বলছে? কে বলছে? কে বলছে? কেন দিবেন গরু মাংস আনতে? কেন দিবেন গরু মাংস আনতে? কেন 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 গরু মাংস আনতে দেবে না স্যার? কারণ এখানে হ্যাঁ বলেন।
হ্যাঁ, ওই যে বলছে,
ওরা বলছে তোমাদের উদ্দেশ্য হলো যে তোমরা করতে দিবে না।
হ্যাঁ, ওখান থেকে উঠাইলো, ভাইয়ের বসটা উঠে গেছে। এখানে কি সারস্বতা দিল? আর শ্রদ্ধা কেন দিল বলেন? আর শ্রদ্ধা কেন দিলেন এখানে? কে সাহস দিয়েছে গরু মাংস রান্নার? এখানে এখানে কে সাহস দিয়েছে?
বলছে, বলো।
হ্যাঁ বলবে না,
হ্যাঁ তো কে
বের বলবে না, ওই যে বলছে তোমার সামনে, বলো।
ওর সামনে এটা
বলছে যে
বসার টাকা দিয়েছে, এটা বসার।
এটা একশো টাকা দিয়েছে।
তো তোমার আপনাকে বলেছেন, আপনাকে বলেছেন যে গরু মাংস আনছে, আপনাকে বলেছেন যে গরু মাংস আনছে, তো কেন বসতে দিলেন?
হ্যাঁ, এটা এটার কথা বলেছিল, এটার কথা বলে
কেন বসতে দিলেন? কেন বসতে দিলেন? কেন বসতে দিলেন? গরু মাংস আনছে তো কেন বসতে দিলেন? কেন বসতে দিলেন? হিন্দুর বাচ্চা তুই বাচ্চাকে মাংস আনতে দিবি? হিন্দুর বাচ্চা বাচ্চাকে মাংস আনতে দিবি? কি কি টাকা দিয়েছে? তুই কেন আসবে এখানে? কে গরু মাংস আনতে দিয়েছে? হ্যাঁ, কেন আসতে দিয়েছেন? কেন ডাকেন? কে ওখানে না, এখানে হবে বিচার, এখানে হবে বিচার, এখানে বিচার হবে স্যার, এখানে বিচার হবে, এখানে স্যার, এখানে বিচার হবে। কে গাড়ি?